বলে দাও গুড মর্নিং বলে দাও।
Good morning.
হ্যাঁ, গুড মর্নিং। তোমরা কেমন আছো?
তুমি কেমন আছো?
আমরা ফাইনালি চলে আসলাম লাইভে। আমার পাপা এখনো ঘুমাচ্ছে।
বিলেস।
বিরাস নেবা তুমি? বিরাস দাঁত মাজবা? ও তাই? চলো আমরা দাঁত মেজে আসি। দাঁত মেজে এসে তারপরে কি হবে?
ওই তোমার ফোনটা দাও ওই ফোন একটু। এও তোমার ফোনটা দাও তো একটু।
ফোন কাজ করছি।
কাজ করে দিয়ে তো একটু।
কোথায় গেছে ও? তোমরা সবাই? ওই তো খুঁজে পাচ্ছি না। হ্যালো গাইস, আমার অফিসিয়াল চ্যানেলে তোমরা কোথায় চলে গেছো?
ওর সাহায্য শেষ কলা গাছের ওপর পা বসিয়ে তার কপালে সরে স্তূপ করে টুনু এঁকেছিলেন
সব জয়েন্ট হয়ে যাও। চলো দাঁত মাজবা না?
থেকে সে গা সাপ কথা জানতে না হয়ে বললেন, বিরক্ত হয়ে বললেন,
পাপা, এটা আমার পাপা, আমার সোনুমা।
তাই টুনি কিছুক্ষণ হ্যাঁ করে চেয়ে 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 থেকে বললেন, যা তুই ঠান্ডা করছো, ঠাট্টা করছো।
সোনুমা ঘুম থেকে উঠে পড়েছে, দাঁত মাজু মাজু করবে। তারপর কি করবা? খাওয়া দাওয়া করবা।
চোখে রাখছে।
টুনু চোখ পাকিয়ে বলল, তোর সঙ্গে আমি ঠাট্টা করবো বলে টুনুর কানের দিকে হাত বাড়ালে।
কিসে কোথায় লাগে?
টুনু তাড়াতাড়ি কান সরিয়ে নিয়ে বললে, তবু কি সত্যি সব
লাইট বন্ধ কর।
লাইট বন্ধ করে দাও, চোখে লাগছে।
গাধার কান মেলে সত্যি না তো মিথ্যে বলছি?
না।
আচ্ছা, চোখে কমিয়ে দিয়েছে।
হি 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 হি। গাধার কান। টুনু হঠাৎ হেসে উঠল।
ঠিক আছে।
গিরিন ভুরু কুঁচকে বললেন, হাসছিস যে, গাধার কান মালা হাসির কথা নাকি?
আজকে তাড়াতাড়ি লাইভে চলে আসলাম নাকি? কেউ আসছে না,
গেল বছর গাধার কান মুলে আমরা কাপ জিতেছি, তার আগের বছর গাধার পাওয়া গেল না।
কোথায় সব?
এই সমস্যাস্তভাবে সর্বশেষে হলো তাকে দেখা সরল একসঙ্গে বলে উঠল, কি হলো, কি হলো?
চলো দাঁত মেজে আসি।
সময় চুল মুখ শুকনো বলে পেলুম না। শহরে কোথাও একটু গাধা নেই। সেই বলে বেলা একটা চেয়ে একে খুঁজে বেড়াচ্ছি।
চলো চলো চলো, আস। চলো অটো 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 অটো, ঘুম থেকে ওঠো। এই যে ব্রাশ, এটা দিয়ে দাঁত মাজবে, চলো আসো।
ওনাদের প্রয়োজন ছিল।
আমি আসলাম, চলে আসো।
সকালে
কাঁধে উঠবা তুমি, কাঁধে উঠবা। ওই বাবা, কাঁধে কাঁধে করে যাবো।
তাকে বাথরুম আর
চলো চলো কাঁধে করে চলো। এই সে একই রকম ব্রাশ কার কার? হ্যাঁ, কার কার একই রকম ব্রাশ?
তোমার আর সুস্মিতা।
আমার সুস্মিতা
হ্যাঁ,
মাজন দিয়ে দাও। আমি দাঁত মাজি। হ্যাঁ, তুমি ওখানে দাঁড়াও।
এই ও প্যাম্পাসটা না ভেজালে খুলে দাও না, দেখো না প্যাম্পাসটা ভেজে
প্যাম্পাস ভিজিনি এখনো।
ভিজে নেই।
না।
আমার প্যাম্পাস ভিজেছে তো দেখি। এই তো টয়লেট করে দাও।
করেছে
ও মা, শোনো, মুখটা মুছিয়ে দাও,
কার?
ব্রাশ করে নাও, মুখ ধোবো, তারপরে একটু হাত নেব।
হুম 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 হুম।
খুলে দে।
ঝিঙে। বন্ধুরা, অডিয়েন্স, ঝিঙের ফুল দেখে নাও। এই কাঁকরোলের তারপর ছোঁয়াতে হয়, কাঁকরোল ছোঁয়াতে হয়, নিচে কাঁকরোল ঝুলছে।
অডিয়েন্স, এটা হচ্ছে কাঁকরোল, কাঁকরোলের মধ্যে উচ্ছে দেওয়া আছে, তারপরে প্লাস ছিম ছিম দেওয়া হয়েছে। মানে এক মাচায় তিন রকম চাষ। কাঁকরোল। লাইভটা 10 মিনিট রাখবো, তারপর বন্ধ করে দেবো। তোমরা কেউ জয়েন্ট হচ্ছে না লাইভে। মানে এই যে মাচা দেখতে পাচ্ছ, এই মাচায় তিন রকম চাষ হয়েছে, কাঁকরোল, উচ্ছে আর ইয়ে ছিম। মানে এক মাচায় তিন রকম চাষ করা যাচ্ছে। তোমরা কেউ যদি না আসো তো 10 মিনিট রাখবো লাইভটা, এর বেশি রাখবো না। এইগুলো এমন আছে কেন? 5টা। লাইভে জয়েন্ট হয়ে যাও, ডবল ট্যাপ করে চলে যাও। কেউ আসছে না, বন্ধ করে দিচ্ছি লাইভটা বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে, বন্ধ করে দেবো।
10 মিনিট হয়ে গেছে। টাটা টাটা, গুড মর্নিং, ভালো থাকবে।